সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর যে স্থানটি দেখছেন, এখান থেকে আপনারা বোট ঠিক করতে হবে। তো ট্রলারে আপনারা 8 জন যেতে পারবেন, আপনাদের ভাড়া নেবে 800 টাকা। আমরা যেদিন ভোলাগঞ্জ যাচ্ছিলাম সেদিনটা একটু ক্লাউডি ছিল, মেঘলা মেঘলা ছিল, খুবই সুন্দর লাগতেছিল। দেখেন মানে ফোনে এতটুকু সুন্দর লাগতেছে, চোখে কতটা ভালো লাগছে আপনারা আসলে মানে বুঝে নেন যে কতটা ভালো লাগছে। মামুন ঘোড়াটাকে একটু আদর করার চেষ্টা করছে।
না না কইছি, না না চুলকানো লাগবে না কইছি।
Every morning when I wake, it's like a miracle, like a miracle, like a miracle. When I go through the darkest of days, your mercy and one soul I pray you never let me go, never let me down. And I pray that you make that my life. I want you here right by my side. You never let me go, never let me down.
আমরা সিলেট সাদা পাথর যে পর্যটন কেন্দ্র সেখানে চলে আসছি আমরা। সজীব আর রাজু সামনের দিকে গেছে, আমি আর মামুন এখন সামনের দিকে এগোচ্ছি।
আমরা সিএনজি ভাড়া করেছিলাম একদিনের জন্য, একদিনে আমাদের 3টি স্পট ঘুরিয়েছে। মালনীছড়া চা বাগান, রাতারগুল, ভোলাগঞ্জ সাদা পাথর, 3টি স্পট ঘুরতে 2500 টাকা সিএনজি ভাড়া নিয়েছে। সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর যে স্থানটি দেখছেন, এখান থেকে আপনারা বোট ঠিক করতে হবে। তো ট্রলারে আপনারা 8 জন যেতে পারবেন, আপনাদের ভাড়া নেবে 800 টাকা। এক দুজন যদি বেশি হয় তাদের সাথে কথা বলে যেতে পারবেন, ঠিক আছে? তো আমরা বোট ঠিক করছি, এখন আমরা রওনা হবো।
প্রচুর পরিমাণে মানুষের ভিড়, হ্যাঁ, যার কারণে একটু লেট হয়ে গেছে।
আমরা যেহেতু ঈদ উল ফিতরে ঘুরতে আসছি, that's why আমাদের এখানে প্রচুর পরিমাণে মানুষ ভিড় ছিল। প্রত্যেকটা পর্যটক স্থানে এই সময় মানুষের ভিড় আনাগোনা অনেক বেশি থাকে এবং সব কিছুর রেটও বেশি থাকে। ভ্রমণে যাওয়ার যে জায়গাগুলোর ব্যাপারটা, প্রত্যেকটা সিজন আছে যে এখানে এক একটা স্থানে সৌন্দর্য এরকম থাকে। তো সিজনে ঘুরতে পারলে সবচাইতে বেশি সুন্দর হয়। তো আমরা যেহেতু ঈদ পরব ছাড়া সময় পাই না, তাই আমাদের ঈদেই ঘুরতে হবে, ঈদেই আমরা ঘুরি। তারপরও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আমরা যেদিন ভোলাগঞ্জ যাচ্ছিলাম সেদিনটা একটু ক্লাউডি ছিল, মেঘলা মেঘলা ছিল, খুবই সুন্দর লাগতেছিল। দেখেন মানে ফোনে এতটুকু সুন্দর লাগতেছে, চোখে কতটা ভালো লাগছে আপনারা আসলে মানে বুঝে নেন যে কতটা ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে আমাদের। সমুদ্র আর পাহাড় দেখতে দেখতে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের যে মেন স্পট সেখানে আমরা চলে আসছি।
At the wheel, we've got a million miles ahead of us, miles ahead of us. All that I need.
আসলে চোখেটা যত সুন্দর দেখাচ্ছে, ফোনে কতটা সুন্দর দেখাচ্ছে ফোনের ক্যামেরা জানি না, আসলে খুবই সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এখান থেকে চোখে দুই চোখে দেখা যাচ্ছে কুয়াশায় ভরা, কুয়াশায় ঘেরা বড় বড় পাহাড়। হ্যাঁ, আসলে খুবই সুন্দর একটা দৃশ্য আর কি। হ্যাঁ, সাদা পাথর যে পর্যটক কেন্দ্র আছে, এখানে যাওয়ার সময় আপনার ঘাটে যখন নামাই দিবে, এরপরে আপনারা উঠলে এই জিনিসটা দেখতে পারবেন, মনোমুগ্ধকর পরিবেশ।
এ ভাই দেখছো নি একসের পাহাড় আর পাহাড়, যেদিক যাই পাহাড় আর পাহাড়, হাঙ্গা পাহাড় ইন্ডিয়া লই গেছে।
পাহাড় আর পাহাড়, পাহাড়, সব পাহাড় ইন্ডিয়ার নিয়ে গেছে।
দুই চারটা বালি বালি হয়ে যাইত, ওর উপরে একখান রিসর্ট বানাইতাম, রিল্যাক্সে চার ভাই বন্ধু পাঁচ বন্ধু বিএলডি গ্রুপের সবাই নিয়ে এসে চিল মারতাম।
রিসোর্ট বানাইতাম, ঘুরতাম, এখানে এসে আড্ডা দিতাম, বছরে একবার হইলেও আসতাম।
কি যাই
মামুন ঘোড়াটিকে একটু আদর করার চেষ্টা করছে।
না না কইছে, না না চুলকানো লাগবে না কইছে।
ছোট বাচ্চাদের জন্য রয়েছে খুব সুন্দর ঘোড়ার যে রাইড, তো ওরা এখানে বাচ্চাদের নিয়ে আসলে তারা খুব খুশি হবে, খুব আনন্দ পাবে।
তো আমরা সাদা পাথরের যে মূল আকর্ষণটি সেখানে পৌঁছে গেছি। এখন আমরা গোসলের জন্য নামবো। সজীব, রাজু ওরা রেডি হচ্ছে। পানির পরিমাণ কম, কারণ বর্ষার সিজনে সবচাইতে বেশি মজা পাওয়া যায় এখানে। এখন পানির পরিমাণ খুবই কম।
I won't give up, nah, nah, nah. Let me love you, make me love you. I never give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah. Let me love you, make me love you. My Lord, I believe, so I pray you guide me on your path to something beautiful, something beautiful, just like a dream. Every morning when I wake, it's like a miracle, like a miracle.
আমাদের সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর, এখানে আমাদের ঘোরা শেষ, গোসল করলাম। এখন আমরা এখান থেকে ব্যাক করবো। আসলে খুবই একটা সুন্দর সময় কাটছে এখানে, অনেক সুন্দর গোসল করছে একসাথে, অনেক মানুষ, ঠান্ডা পানি, খুবই সুন্দর লাগছে আসলে। ঠিক আছে, তো আপনারা যারা ভ্রমণ প্রেমী আছেন, মানে ভালো লাগে ঘুরতে, ভালো লাগে, এখানে আসেন নাই, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা আসবেন, আপনাদের খুব ভালো লাগবে এখানে।
সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরের যে আমাদের ভ্রমণ, এটা এতটুকুই ছিল। আমরা অল্প সময়ের ভিতরে আমরা যতটুকু পেরেছি খুব আনন্দ করেছি আমরা একসাথে সবাই। তো এখন আমরা এখান থেকে ব্যাক করব।
I pray you never let me go, never let me down. I never give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah. Let me love you, make me love you. I never give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah.
বিকেল 5টার পরে এখান থেকে পর্যটক আর সাদা পাথর দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। ওইখানে যারা থাকবে শুধু তারা ব্যাক করতে পারবে, এখান থেকে যাবার আর কোনো সুযোগ নেই। তো আপনারা যারা এখানে আসতে চান আসরের আগে আগে আপনারা আসতে হবে, 5টার আগে আগে আসতে হবে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরের ব্লগ ছিল এই পর্যন্তই। দেখা হবে সামনে জাফলং জিরো পয়েন্টের ব্লগে। আল্লাহ হাফেজ।